Friends, welcome to my channel. আমরা এখন গোয়ার ফার্স্ট ডে, আমরা ডলফিন বিচ থেকে চলে এসেছি এখন আগোডা ফোর্টে। যেই ফোর্টটা আমরা ওই মানে বোট রাইডিং করার সময় দেখেছিলাম, সেই ফোর্টটা এখন আমরা ভিজিট করব। তো ঢুকেই বাঁদিকে তার টিকিট কাউন্টার, টিকিট কেটে নেওয়া হয়েছে, নিয়ে এখন আমরা এগিয়ে যাচ্ছি ফোর্টের ভেতরে। তো এখানে হয়েছিল the famous cinema দিল চাহতার শুটিং। তো আমরা খুবই মানে এক্সাইটেড এই ফোর্টটা দেখার জন্য, দেখি চিনতে পারি কি না প্লেসগুলো। তো অনেকটা রাস্তা হেঁটে তারপর গিয়ে ফোর্টে ঢুকতে হয়। তো এরা ক্লান্ত, চার পথচারী খুবই ক্লান্ত, কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার ঢুকবে। তো চলুন আমরা ঢুকে যাই ফোর্টের ভেতর। এই যে এন্ট্রি, এখান দিয়ে আস্তে আস্তে উঠতে হবে। তো দুটো জায়গা আছে, একটা ডান সাইডে একটা ওপরে। ডান সাইডটা ওপর মানে আগে আমরা ডান সাইডটা ঢুকে নিই, এই জায়গাটা দেখে নিয়ে তারপর ওপরে যাব। মানে ডান সাইডটা একটু নিচ থেকে দেখা যায়, আর ওপরে উঠলে আরও পুরো ভিউটা অনেক দূর থেকে সুন্দর দেখা যায়। দেখুন সমুদ্রের ভিউটা দুর্ধর্ষ লাগছে দেখতে। এখানেই ঘন্টাখানেক ঘন্টা দুয়েক কাটিয়ে মানে রাখা মানে কাটানো যায়, এত সুন্দর ভিউ, পুরো সমুদ্রটা এখান থেকে দেখা যাচ্ছে। আর আপনারা মনে করুন আমরা যখন বোট রাইড করছিলাম তখন এইগুলো দেখা যাচ্ছিলো দূর থেকে। তো এই যে আমরা এখন ফার্স্ট ফ্লোরটার মধ্যে আছি, এরপর ওপরে উঠবো। চলুন ওপরে যাই। এই নিচে একটা মানে ইসের মোমেন্টের মতন আছে এটা, এখান থেকে সব মানে যুদ্ধ টুদ্ধ করতে হয় তো ফোর্টের। তো এটা এখন আমরা ওপর থেকে আবার গিয়ে আবার পুরো ভিউটা একবার ওপর থেকে দেখব। খুবই সুন্দর জায়গাটা, ভীষণই সুন্দর। শুধু মানে আগোডা ফোর্টে আপনি 3-4 ঘন্টা কাটিয়ে দিতে পারবেন আস্তে আস্তে দেখে সব জায়গাটাকে এনজয় করে। তো আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গিয়ে গন্ডগোল করলো সবচেয়ে, নয়তো আমরা একটু আগে হয়তো আসতে পারতাম। তো আমরা ওপরের জায়গাটায় চলে এসেছি এখন। তো এই জায়গাটাতেই দেখুন, এই জায়গাটা থেকে আরও দূর থেকে আরও সুন্দর দেখা যাচ্ছে। আর এখানেই হয়েছিল দিল চাহতের শুটিংটা। তো এখানে প্রচুর ফটো আমরা ক্লিক করেছি, আমার প্রোফাইলে দেখতে পাবেন। কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা দেখতে।
অপূর্ব সিনিক বিউটি, অপূর্ব। মানে একটা গম্বুজের মতন বড় আছে। এই যে এই জায়গাটা দিল চাহতে শুটিংটা হয়েছিল, আপনি একটু মনে করে দেখুন। আর এখানটা দিয়ে মানে প্রচুর লোকে ফটো তুলছে। তো আমরা এখানে বেশ অনেকক্ষণ ঘন্টা দেড়েক দুয়েক কাটিয়েছিলাম, আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখে নিয়ে ওই স্পটটাতে গিয়েও আমরা ফটো তুলেছি, রিলস বানিয়েছি। আমার প্রোফাইলে সব দেখতে পাবেন, ইনস্টাগ্রামেও দেখতে পাবেন। তো এখানটা হচ্ছে মেন পয়েন্টস, এখানটায় সবাই এসে ফটো তুলছে। এটাই লাস্ট আর কি, লাস্ট পয়েন্ট। এখান থেকে মানে ভিউটা অসম্ভব, মানে অসম্ভব সুন্দর। তো এখন আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি, আবার দেখতে দেখতে আমরা এখন নেমে যাব, কারণ 5টার পরে ফোর্টটা বন্ধ হয়ে যাবে। তো এই যে আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি। তো খুবই সুন্দর দেখলাম ফোর্টটা। তো এই বেরানোর সময় এখানে একটা কিছু ফটো আছে, মানে কি করে ফোর্টটা বানানো হয়েছিল তার যুদ্ধর সব বর্ণনাগুলো দেওয়া আছে এখানে। খুব সুন্দর সুন্দর কিছু ফটোগ্রাফ আছে। এই যে বেরিয়ে যাওয়ার রাস্তা। তো খুব ভালো লাগলো ফোর্টটা দেখে, ভীষণই, মানে যতটা ভেবেছিলাম তার থেকে বেশি ভালো লাগলো। অনেকক্ষণ সময় এখানে আরামসে কাটানো যায়। আপনারা যদি আসেন তো অনেকক্ষণ সময় হাতে নিয়ে আসবেন, আর অবশ্যই সকাল দিকে আসবেন। মানে আমাদের একটা মানে গণ্ডগোল হয়ে গেল বলে বিকালে, তো ওই ডলফিন বিচ আর এই আগোডা ফোর্টটা রাখবেন একদম ফার্স্টে। 9টা 9:30টার সময় এলে প্রচুর ডলফিন দেখতে পাবেন, আর আগোডা ফোর্টটা খুব সুন্দর দেখতে মানে দেখা যাবে, অথবা একদম লাস্টে যাতে সানসেটটা দেখা যায়। তো এখানে একটা ম্যাপ রুট আছে, আর পুরো হিস্ট্রি লেখা আছে কী করে কী হয়েছিল। তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে দেখতেও পারেন। তো চলুন আমরা এবার বেরিয়ে যাই আস্তে আস্তে। এই জায়গাটা খুব সুন্দর, লোকে এখানে বসে রেস্ট নিচ্ছে, জলে মানে জল খাওয়ার জায়গা আছে, দেখুন প্রচুর লোক রেস্ট নিচ্ছে। তো কেমন লাগলো আগারা ফোর্ট জানাবেন। পরের ব্লগে আবার পরের একটা জায়গা নিয়ে গোয়ার আসবো। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।